এই মুহূর্তের সবথেকে বড় খবর, চব্বিশ ঘন্টার মধ্যে পাল্টি খেলেন, পুরোপুরি ডিগবাজি মারলেন তৃণমূলের দুষ্কৃতী নেতা শেখ শাহজাহান। চব্বিশ ঘন্টার মধ্যেই কলকাতা হাইকোর্টে নিজের অবস্থান সম্পূর্ণরূপে বদল করে ফেললেন সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। গতকালই ইডির করা মামলায় পার্টি হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি, অর্থাৎ তিনি চেয়েছিলেন সেই মামলায় নিজেকে যুক্ত করতে। এই জন্য হাইকোর্টে আবেদনও করেছিলেন তার আইনজীবী। কিন্তু আজ মঙ্গলবারই তার আইনজীবী হঠাৎই আদালতে শুনানি চলাকালীন জানায়, মামলায় পার্টি হতে চান না শেখ শাহজাহান, কিছু ব্যক্তিগত কারণের জন্যই তিনি মামলায় পার্টি হতে চান না। প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কেন একদিনের মধ্যেই পাল্টি মারলেন শেখ শাহজাহান? চব্বিশ ঘন্টা আগে এমন কি মনে হয়েছিল তার, যে কারণে তিনি পার্টি হতে চেয়েছিলেন, কিন্তু এখন হঠাৎ কি এমন হলো যার জন্য নিজের অবস্থান সম্পূর্ণরূপে বদল করে দিলেন শেখ শাহজাহান? তাহলে কি তিনি গ্রেপ্তারির ভয় পাচ্ছেন? সেই রকম সম্ভাবনাই কিন্তু উঠে আসছে। যদি আদালত মনে করে এই মামলায় তার উপস্থিতির প্রয়োজন আছে, তবেই তিনি এই মামলায় পার্টি হবেন, না হলে তার আইনজীবী পরিষ্কারভাবে আদালতের কাছে অনুরোধ জানিয়েছেন, দয়া করে তাকে যেন এই মামলায় পার্টি করা না হয়। দেখার বিষয় এই যে আদালত ঠিক কী নির্দেশ দেয়। আদালত যদি নির্দেশ দেয় তাকে পার্টি করার, তাহলে তাকে পার্টি করতেই হবে, অর্থাৎ তাকে যুক্ত করতেই হবে। আর যদি স্পষ্টভাবে গ্রেপ্তারির নির্দেশ দেয়, তাহলে সেক্ষেত্রে গ্রেপ্তারি ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। সেক্ষেত্রে তখন শেখ শাহজাহানের বলার মতো আর কোনো কিছুই থাকবে না। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে পরিস্থিতি এমন একটা জায়গায় চলে গিয়েছে যেখানে শেখ শাহজাহানের বলা বা না বলাতে কোনো গুরুত্ব নেই, একমাত্র গুরুত্ব তার গ্রেপ্তারিতেই। সেটা কবে হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা বাংলার মানুষ।